আচ্ছা, রেদওয়ান ওনার হচ্ছে দ্বিতীয় প্রশ্ন ছিল যে আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি, আমি ইউনিভার্সিটিতে না পড়ে দর্শন চর্চা করতে পারবো কিনা, যদি পারি বা তাহলে আমি কিভাবে শুরু করব? এখানে স্যারের কাছে উনি সাজেশন চাইছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমি যেহেতু ফিলসফি পড়ি, পড়াই এবং বাংলাদেশে ফিলসফিকে জনপ্রিয় করা, বিশেষ করে যারা ধার্মিক, ধর্মভীরু, ইসলাম প্রিয়, কনজারভেটিভ মানুষজন, তাদের মধ্যে ফিলসফিকে পপুলারাইজ করার ক্ষেত্রে আমার একটা আলহামদুলিল্লাহ একটা ঐতিহাসিক ভূমিকা আছে, এজন্য সবাই আমাকে জিজ্ঞেস করে। তো সেই হিসেবে রিদওয়ানও প্রশ্নটা করেছে। আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে, কলকাতাতে আমরা এখানে ফার্স্ট ইয়ারে যেগুলো পড়াগুলো পড়াই সেগুলো কিন্তু সেখানে ইন্টারমিডিয়েটে ফার্স্ট ইয়ারে পড়ায়।
হুম।
ইন্টারমিডিয়েটে সেখানে কিন্তু ফিলসফি কোর্স কম্পালসারি আমি দেখেছি আর কি। তো আমাদের এখানে এটা একটু পিছিয়ে আছে। আমি তো মনে করি যে আমাদের একেবারে স্কুল লেভেল থেকে ফিলসফি ইন্ট্রোডিউস করা উচিত, যাতে করে লোকদের মধ্যে একটা ক্রিটিক্যাল থিঙ্কিং, ওয়াইড আন্ডারস্ট্যান্ডিং এগুলো ক্রিয়েট হয় এবং ফিলোসফিক্যাল মাইন্ডসেট তৈরি হয় আর কি। হ্যাঁ, তো অনেকেই এটার সাথে একমত হয় না, কারণ আসলে তারা ফিলসফি জিনিসটাকে ভুলভাবে বোঝে, সেটা ভিন্ন বিষয়। তো রিদওয়ান, তুমি ইন্টারে পড়ে বা ফিলসফি ইউনিভার্সিটিতে ফিলসফিতে ভর্তি না হয়ে ফিলসফি শিখতে পারো। যেমনি করে আমরা বড় বড় সাহিত্যিক দেখি, এরা তো সবাই সাহিত্য বিভাগ থেকে গ্র্যাজুয়েট না, তাই না?
না।
তো কিছু কিছু বিষয় আছে যে সেসব বিষয়ে পড়াশোনা করাটা সেসব বিষয়ে বিশেষজ্ঞ হওয়ার জন্য, ভালোভাবে জানার জন্য জরুরি। যেমন একজন যদি পদার্থবিদ্যাবিদ হইতে হয় তাকে পদার্থবিদ্যা পড়তে হবে, রসায়নবিদ হইতে গেলে তাকে রসায়ন পড়তে হবে। কিন্তু কেউ যদি ইয়ে পড়তে চায়, সাহিত্য চর্চা করতে চায়, তাকে সাহিত্য বিভাগে পড়াটা জরুরি না। কেউ যদি ইতিহাস সম্বন্ধে জানতে চায়, ইতিহাস বিভাগে পড়াটা তার জন্য জরুরি না। তেমনি কেউ যদি ফিলসফি শিখতে জানতে চায়, তার জন্য ফিলসফিটা পড়াটা জরুরি না। তবে যারা সিস্টেমেটিক্যালি পড়াশোনা করে না, তাদের কিছু বিপদ আছে। কথার কথা, জ্ঞানতত্ত্বের উপরে তুমি একশোটা বই পাইবা, তো একশোটা বই, ইভেন দশটা বই পড়া তো তোমার পক্ষে সম্ভব না। তুমি পড়বা একটা বই বা দুইটা বই, তাই না?
জি।
তাহলে কোন বইটা পড়া উচিত, এইটা আমরা যখন কোর্স কারিকুলাম তৈরি করি তখন আমরা যেভাবে ঠিক করি অন্যরা সেটা পারে না। তারপরে যে কোনো বিদ্যা, যে কোনো গবেষণা, এটা কিন্তু সুপারভাইজারের অধীনে, ওস্তাদের অধীনে, শিক্ষকের অধীনে চর্চা করাটাই কিন্তু অনেক বেশি ভালো। না হলে দেখা গেল যে সে এমন একটা কিছুর দিকে ছুটছে, এমন একটা কিছু নিচে টেক্সচুয়ালি ওটার মধ্যে আছে, যেটা কিন্তু এটার মূল জিনিস না। এখন কথার কথা একটা বিষয় আমি শিখব, আমি ফিলসফি অফ মাইন্ড পড়াই, মনোদর্শন, মানে মাইন্ড এক্সিস্ট করে কিনা, মানে যা কিছু এক্সিস্ট করে সব কিছু ম্যাটার কিনা, এর বাইরে নন ম্যাটেরিয়াল বস্তু আছে কিনা, মাইন্ড আছে কিনা।
আচ্ছা।
এখন কেউ কেউ হচ্ছে বস্তুবাদী দার্শনিক, তারা মনে করে মাইন্ড ইন্ট্রিনজিক্যালি এক্সিস্ট করে না, okay, mind is a by product এরকম মনে করে, কেউ মনে করে, বিভিন্ন রকম ব্যাখ্যা আছে, বস্তুবাদী ব্যাখ্যা। আবার কেউ কেউ ভাববাদী ব্যাখ্যার দিকে যায় যে না, ডুয়ালিজম মাইন্ড আছে এবং এটা ইত্যাদি। এখন তুমি যখন ফিলসফি অফ মাইন্ড পড়বা একটুখানি জানার জন্য, তো তুমি যদি একজন বস্তুবাদী দার্শনিকের একটা বই পড়ো, আচরণবাদী দার্শনিকের, যেমন মনে করো গিলবার্ট রাইলের কনসেপ্ট অফ মাইন্ড, এইটা ঢাকা ইউনিভার্সিটিতে টেক্সট। আসলে কেউ যখন কোনো সময় পড়ছিল এটা টেক্সট চালু করছে, এটা চালু করে দিছে। আমি মনে করি এটা ভুল, কারণ তুমি যখন একটা টেক্সট পড়াইবা, এমন টেক্সট তোমাকে বাছাই করতে হবে যেটা হচ্ছে সেকেন্ডারি টেক্সট।
হুম।
প্লেটোর রিপাবলিক, এটা হলো একটা প্রাইমারি টেক্সট। প্লেটোর ফিলোসফি নিয়ে কেউ একজন একটা বই লেখছে, ভালো বই, সব কিছু কভার করছে, একজন যদি একটাই পড়ে তার প্রথমে ওইটাই পড়া উচিত।
হুম।
হ্যাঁ, ওইটাই পড়া উচিত। মানুষে কিন্তু ভুল করে যে পড় মানে উইদাউট গাইডেন্স, উইদাউট সিলেবাস পড়াটা কিন্তু অনেক সময় মিসগাইড করে, এটা একটা সমস্যা। তো সেজন্য
তাহলে স্যার,
না, আবার ধরেন আপনার মাইন্ড নিয়ে মাইন্ড নিয়ে যেহেতু দুই ধরনের ফিলোসফি আছে, একটু জোরে বলি, মাইন্ড নিয়ে যেহেতু দুই ধরনের ফিলোসফি আছে, বস্তুবাদী এবং অবস্তুবাদী, মোটা দাগে, অথবা ধরেন আপনি মনিজমের কথা আনলে আরো আছে।
হ্যাঁ প্লিজ তোমার কথাটা আসবে না মোটা দাগে
তাহলে একটা আপনি যদি মাইন্ডের উপরে কোনো কোর্স করেন এবং সেখানে যদি একটা টেক্সট রাখেন, এরকম কোনো টেক্সট যে সবগুলো আইডিয়া নিয়ে আসলে আলোচনা হয়েছে, সাম আপ করা হয়েছে, হ্যাঁ হ্যাঁ,
সবগুলো আইডিয়াকে যেখানে একটা এক্সপোজিশন দেওয়া হয়েছে,
হুম হুম।
ওইটা নিয়ে তাহলে তো
সেটা একজন এক্সপার্ট হিসেবে আমি যেটা চুজ করে দিতে পারবো সেটা অনেকে পারবো না। কেউ মনে করে দশটা বই পড়ছে, কিন্তু দেখা গেলো যে আসলে মূল জিনিসটা সে মিস করছে। এটা যে কোনো সাবজেক্টের জন্য প্রযোজ্য।
ট্রু।
হ্যাঁ, তুমি যেটা কি বলছো,
স্যার তাহলে ও হচ্ছে ধরেন প্লেটোর রিপাবলিক না পড়ে সে তাহলে ক্রিটিক টাইপের কোনো একটা বই পড়তে পারে।
তো সে পড়বে সে পড়বে যে প্লেটোর দর্শন, ওই যে একটা ইন্ট্রোডাক্টরি আলোচনা কেউ করেছে, সেটা সেটা পড়ার পরে দিয়ে সে তখন সে মূল টেক্সটের মধ্যে যাবে, এটা আর কি।
প্লেটো দর্শন। আচ্ছা,
তো ফিলোসফি নিয়ে আগ্রহ আছে, এটা ভেরি অ্যাপ্রিসিয়েটিং।
তাহলে ও কি স্যার শুধু প্লেটো থেকেই শুরু করবে নাকি আরো আগ থেকে শুরু করতে পারে?
না, এটা উদাহরণ হিসেবে বললাম।
আসলে মানে একটা বিষয়কে জানার জন্য এটার হিস্ট্রি জানাটা একদিক থেকে জরুরি, আরেক দিক থেকে জরুরি না। কথার কথা, আমি ফিলসফি কেন শিখব? প্রত্যেক কিছু পেছনে একটা উদ্দেশ্য থাকে। এখন ফিলসফির মাঝখান থেকে ধরে লোকজনকে বিদ্যা বিতরণ করা শুরু করা, যেটা আমাদের শ্রদ্ধেয় ফরহাদ মজহার সাহেব করেন, যে উনি শুরু করে হেগেল দিয়ে, হ্যাঁ, হেগেল কান্ট এগুলোকে নিয়ে আসে মার্কসে আসার জন্য। কিন্তু মানে কান্ট হঠাৎ করে আসেনি, হেগেল হঠাৎ করে আসে নাই, আর মার্কসে এসে জিনিসটা শেষ না। এখন কেউ যদি মনে মনে করো সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটল বুঝলো না, সে হঠাৎ করে এসে দেখা গেলো যে modern philosophy, Descartes, Spinoza, Leibniz, Locke, Berkeley, Hume সব পড়া শুরু করলো, এটা একটা সমস্যা।
এলোমেলো হয়ে যাবে ব্যাপারটা।
তো সেজন্য পড়লে কনসাইসলি পড়া উচিত। আর একটা কিছু পড়া সেটাতে বিশেষজ্ঞ হওয়ার জন্য, সেটা পরবর্তীতে। আর আমি মনে করি যে লোকদের একটা বদ্ধমূল ধারণা যে হিস্ট্রি অফ আইডিয়া পড়লে আইডিয়াটার সাথে ইন্ট্রোডিউস হওয়া যায়, এটা একটা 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 ঘুরন্ত পথ। তুমি একটা এলাকার চারিদিকে ঘুরলা, তাহলে এলাকাটা যেরকম করে দেখা, তার চেয়ে বরঞ্চ সোজা ওই এলাকার ভিতরে চলে যাও, ওখানে গিয়ে কিছুক্ষণ থাকো, সেটা হচ্ছে সোজা ওখানকার যে প্রবলেমগুলো, ইস্যুগুলো, সেগুলো নিয়ে আলোচনা শুরু করো, যেটা আমাদের ইন্ট্রোডাক্টরি ওয়ান ওয়ান যে কোর্স, ইন্ট্রোডাকশন টু ফিলসফি, এর মধ্যে সেগুলো অ্যাড্রেস করা হয় আর কি।
স্যার আরেকটা ব্যাপার।
সেজন্য সবচেয়ে ভালো হচ্ছে যে ফিলসফিকে জানার জন্য প্রবলেমস অফ ফিলসফির বই পড়া, কিন্তু লোকেরা সাধারণত হিস্ট্রি অফ ফিলসফির বই দিয়ে শুরু করে।
আচ্ছা স্যার আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আহ, যারা হচ্ছে ধর্মে বিশ্বাসী আর কি, আমরা যারা মুসলমান, তো তাদের, হ্যাঁ ফিলোসফি রিলেটেড, তারা যখন ফিলোসফি পড়তে আসে তখন মানে নিষেধাজ্ঞা আসে আর কি, যে তোমার ইমান ক্ষতিগ্রস্ত হবে, আকীদা ক্ষতিগ্রস্ত হবে।
হুম, ফিলসফি রিলেটেড
তুমি হচ্ছে, যেমন আমি বি ইউনিটে ফিলোসফি পাইছিলাম, কিন্তু আমি বি ইউনিটে না গিয়ে সোশিয়োলজিতে চলে গেছি ডি ইউনিটে। অনেক অনেক
সোশিয়োলজি থেকে চুরি করে করে মাঝে মাঝে এসে ফিলসফির লোকদের সাথে সময় কাটাও।
কিন্তু আমার আগ্রহ ছিল, যার কারণে এসে সময় কাটাচ্ছি। আহ, তো এখন ব্যাপারটা হচ্ছে এই জিনিসটা মানে এটা সমাধান কি আসলে?
হুম। এটা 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 আমাকেও, আমি যখন ফার্স্ট ইয়ারে ফিলসফিতে পড়েছি, ভর্তি হয়েছি, তখনও আমি এই অভিযোগটা শুনেছি যে মানে ফিলসফি সম্বন্ধে, যে ফিলসফি নাস্তিকদের ডিপার্টমেন্ট। তা আসলে একটু আগে আমাদেরকে একজন প্রফেসর বলতেছিলেন, উনি ইসলাম হিস্ট্রির প্রফেসর, তো উনি আর্কিওলজির একটা সেমিনারে গেছেন একটা ইউনিভার্সিটিতে, উনি একটা পেপার নিয়ে গেছেন। কোরআনে তো অনেক আর্কিওলজিক্যাল অনেক ঐতিহাসিক ঘটনার বর্ণনা আছে, সেগুলোর আর্কিওলজিক্যাল অনেক ইম্প্যাক্ট আছে, সেগুলো নিয়ে পেপার নিয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো উনি উনি বললেন যে বাংলাদেশের দুইটা ইউনিভার্সিটিতে আর্কিওলজি আছে এবং যারা পড়ায় তারা ওয়ান টু ওয়ান সবাই হচ্ছে যে বামপন্থী প্রগতিশীল এবং ধর্মনিরপেক্ষ।
জাহাঙ্গীরনগরে আছে।
এখন উনি যখন কোরআনিক পার্সপেক্টিভ বলা শুরু করছেন, উনি বলছেন যে আমার আগের বক্তা পঁয়তাল্লিশ মিনিট বলছেন, আর আমি পাঁচ মিনিট বলার পর ওনারা বলছেন না, পেপার উপস্থাপন হয়ে গেছে, আপনারা বলতে হবে না, আপনি নেমে যান। উনি হিমসেলফ নিজে আজকে আমাদেরকে বললো বিকেলবেলা বিকেলবেলা হ্যাঁ।
বলছেন যে সন্ধ্যার আগে।
তো এখন এই ধরনের যে মানে প্রবলেমগুলো কাজ করে, এক একটা ডিপার্টমেন্টকে কিছু লোক এমনভাবে ম্যানিপুলেট করে মানুষের মধ্যে একটা ধারণা হয়ে যায় যে তুমি হ্যাঁ তুমি মানে আর্কিওলজি পড়ছো, তাহলে তোমাকে একটা মার্কসিস্ট মেটেরিয়ালিস্ট ইন্টারপ্রিটেশনে যাইতে হবে।
হুম আর্কিওলজি মনে হয় যেমন
হ্যাঁ, এটার অন্য কোনো ইন্টারপ্রিটেশন তুমি যতই ইয়ে দিয়ে লেখো, হুম, যে মানে উনি বললো যে অক্সফোর্ড ইউনিভার্সিটি কত ডলারের কথা বললো, ভেরি হিউজ অ্যামাউন্ট ডলার একটা প্রজেক্ট চালু করছে যে কোরআনে যেসব আর্কিওলজিক্যাল ঘটনাগুলো বর্ণনা করা আছে সেগুলোর উপরে রিসার্চের জন্য একটা অনগোয়িং প্রজেক্ট।
স্টাডি দিয়ে।
ওরাও মানে যাদেরকে আমরা ওয়েস্টকে ফলো করে তারা এগুলোকে গুরুত্ব দিচ্ছে, কিন্তু এরা কিন্তু এগুলোকে এ করছে না।
এটা তো স্যার সেকুলারদের চেয়েও বড় সেকুলার হয়ে গেছে।
এইভাবে কিছু কিছু ডিপার্টমেন্ট এমনভাবে মানে ধর্ম বিদ্বেষী লোকজনের দ্বারা অকিউপাইড হয়েছে, যেটা আসলে এখনও লোকদের মধ্যে এটা ইয়ে রয়ে গেছে। You can name and list at least twelve to thirteen departments in some university যেগুলো একচ্ছত্রভাবে বামপন্থী ন্যারেটিভ দ্বারা প্রভাবিত, পরিচালিত। ওয়েল, তো মনে যেন ওইটাই হলো এটা এন্টায়ার চারুকলা, নাট্যকলা, তারপরে দিয়ে তোমার anthropology, to some extent sociology, archaeology, হ্যাঁ, এ ধরনের ডিপার্টমেন্টগুলো।
hmm
আনফর্চুনেটলি ফিলোসফি এটার মধ্যে ইনক্লুডেড ছিল until man like Mohammad Mozammel Haque, যারা এখানের মধ্যে আসছে আর কি। হ্যাঁ, এখন ফিলোসফি এগুলো থেকে বের হয়ে আসছে বিভিন্ন ইউনিভার্সিটিতে, আর সবাই সেটা পড়ে। আমি মনে করি মানে ফিলোসফি হচ্ছে যে একটা একটা না, philosophy is the tool, philosophy is the method, philosophy is the way of human thought. এটাকে তুমি ওদের এক্সক্লুসিভ করে দেওয়ার কোনো মানে হয় না। এবং ইসলামপন্থীরা ঐতিহাসিকভাবে একদম সেই গোড়া থেকে ফকিরা, আলেমরা, ইমামরা ফিলোসফির বিরোধিতা করেছে, কিন্তু তৎসত্ত্বেও ইসলামিক ট্রেডিশনে স্ট্রং ফিলোসফি গড়ে উঠেছে। শুধু মুতাজিলারা না, মুতাজিলা যে মুতাকাল্লিমুনদের পুরো ধারাটা, কালাম শাস্ত্রের যে পুরো ধারাটা, হ্যাঁ, এটা হয়েছে। এবং ভেরি প্যারাডক্সিক্যালি পুরনো গল্পটা যে যারা ফিলোসফিকে বাতিল করার চেষ্টা করেছে তারাই ফিলোসফিতে মেজর কন্ট্রিবিউশন করেছে।
লাইক ইমাম গাজালি
হ্যাঁ, we can name Imam Ghazali, ওনার বইয়ের নাম তাহফাতুল ফালাসিফা, কোলাপস অফ ফিলোসফি, বাট এটা মুসলিম ফিলোসফির one of the most significant মানে টেক্সট, বই বলা যায় টেক্সট, একটা একটা ফুল টেক্সট।
কন্ট্রিবিউশন।
আমি এটা পড়েছি, এটা ভেরি রিচ টেক্সট। তো কিন্তু আমাদের এখানে এগুলো চর্চা নাই। তুমি যেটা প্রশ্নের যেটা বলছো যে যেমন আমার খুব ইচ্ছা যে একটা সেন্টার ফর মুসলিম ফিলসফি বা centre for Islamic Islamic philosophy centre, এরকম নামে কিছু একটা সেন্টার আর্টস ফ্যাকাল্টির অধীনে চিটাগাং ইউনিভার্সিটিতে হতে পারে। কিন্তু আমি দেখি এখানে যারা আমাদের মধ্যে যারা ধার্মিক ডানপন্থী যারা এইসব ফিলসফিতে আসছে, তারা এখানে এসে মূলত বামপন্থীদের সাথে একটা তাল দিয়ে চলে। এটাতে নিজস্ব একটা যে ন্যারেটিভ গড়ে তোলা, নিজস্ব আইডেন্টিটি গড়ে তোলা এবং এটা নিয়ে এগিয়ে যাওয়া, এই জিনিসটা করে না।
স্বকীয়তাটা নষ্ট করে ফেলছে।
এটার কোনো সুস্থ ধারা আমি দেখি না। যদিও মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে আমাদের অনেক টিচাররা আসছেন, কিন্তু আসার পরে দিয়ে ওনারা অনেকেই মৌলিক ইবাদত ছেড়েছেন। যারা মৌলিক ইবাদত ছাড়েন নাই তারা একটা ওই পার্সোনাল লাইফে ধার্মিক আর ডিপার্টমেন্টে এসে হচ্ছে যে প্রগতিশীল, এবং একজন ইসলামিক স্কলার পড়ায় হচ্ছে ফেনোমেনোলজি, পোস্টমডার্ন ফিলসফি, এরকম কোনো কিছু। এবং পোস্টমডার্ন ফিলসফি যে একটা অ্যান্টি ইসলামিক ফিলসফি, এটা আমারই একজন সহকর্মীকে আমি অনেক তথ্য প্রমাণ দিয়ে বুঝাইছি, তারপরেও দেখি যে উনি আমার কাছে অন ক্যামেরাতে স্বীকার করলো, এটা রেকর্ড আছে, কিন্তু এগুলো খুব একটা বলা টলে না, খালি ওই যে এগুলার এগুলোর ঢোল পিটায় আর কি। তো ফিলসফিতে আমাদের পার্টিসিপেশনটা একটা পরিবর্তন তৈরি করছে, কিন্তু সেটার আরও স্ট্রং দরকার আর কি। তো সবাই যখন আমাকে জিজ্ঞেস করে ফিলসফি পড়ার জন্য তারা আসলে কী করতে পারবে, আমি যে জায়গায় গিয়ে আটকে যাই সেটা হচ্ছে যে বাংলাতে ফিলসফির ভালো কোনো বই নাই।
বাংলাতে তো স্যার থিওরির কোনো বই ভালো তেমন নাই।
ইদানিং ইদানিং একজন কন্টেন্ট ক্রিয়েটর ভালো কিছু কন্টেন্ট তৈরি করছে, ওনার নাম হচ্ছে সম্রাট।
সম্রাট, হ্যাঁ, আমি
হুম, আমি এগুলো রিকমেন্ড করি, এগুলো ভালো। এই আর কি। রিদওয়ান, শিখো, অসুবিধা নেই। আর মানুষ ফিলোসফিক্যালি চিন্তাই করে, সুতরাং নতুন করে তার ফিলোসফি শিখার বা জানার কোনো কিছু নয়, বরঞ্চ আমরা যেভাবে যেটা করি সেটাকে আর একটু পরিশীলিত করাটাই হচ্ছে যে আমাদের শিখা। কিন্তু আমি চলি যখন ফিলোসফিতে, সুতরাং ফিলোসফি নতুন করে শেখার দরকার নেই। আমরা অলরেডি ফিলোসফির মধ্যে আসছি, আমরা ফিলোসফি চর্চা করি বলেই আমরা গুহা থেকে বের হয়ে এসে সভ্যতা।
মানুষ মাত্রই দার্শনিক।
অবশ্যই only the philosophy professionals are those persons who are aware of doing philosophy, though everybody always uh, you know do it.
Thank you.